একজন বিজ্ঞ আলেম ছিলেন, যার অনেক ছাত্র ছিল। যখন তার কাছে নতুন কোনো শিষ্য কিংবা ছাত্র আসতো, তিনি তখন তার পরীক্ষা নিতেন। তিনি কিছু তোতা পাখি পালতেন, আর পাখিগুলোকে তিনি একটি কথা শিক্ষা দিয়েছিলেন। কথাটি হলো, শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দিবে, জাল পাতবে, কিন্তু ফেসে যেও না। যখনই নতুন কোনো ছাত্র আসতো, তখনই তিনি তাকে কিছু দানা আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু তোতা পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করত যে, শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নেই। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসতো এই ভেবে যে এত চালাক পাখি কি করে ধরা যাবে, এটা ধরা যাবে না, এই ভেবে। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত সত্যি, তবে দেখত যে পাখিগুলো মুখে ওই কথা বলছে ঠিকই, কিন্তু দানা খেতে আসছে আর জালেও ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজে আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাসনা কি জিনিস। তাই তারা মুখে যতই গান গাক না কেন, তাও জালে ফেসে মৃত্যুকে ডেকে আনছে। আজকে আমাদের অবস্থা ঠিক যেন তোতা পাখির মতোই হয়ে গেছে। আমরা মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম জানি না। প্রত্যেকে সালাতে সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা অর্থ বুঝি না। এর ভিতর আল্লাহ কি বলতে চেয়েছেন সূরা ফাতিহার মাঝে। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, প্রতিহিংসা, লৌকিকতা, অহংকার, জিনা, গীবত, অশ্লীলতা, পর্দাহীনতা ও অসংখ্য হারাম কাজ করছি। আর তোতা পাখির মতোই আবার কালেমা বলছি আর নিজেকে মুসলমান হিসাবে দাবিও করে যাচ্ছি। কাজেই আমাদের এই সাক্ষ্যদান তোতা পাখির মতন। আমরা মুখে কালেমা জপার পরেও শিকারের জালে ফেসে যাচ্ছি। আমরা মুসলমান হয়েও বিধর্মীদের জালে ফেসে যাচ্ছি। নবীরে গালি দিলেও আমরা মুখে মুখে এই তোতা পাখির মতো বলেই যাচ্ছি, কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি না। তাই আমি আশা করব আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন আমার জন্যে।